সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে বান্দার কিন্তু অনেক লাভ রয়েছে, আছে না নাই? কোরআনুল কারীম সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 7 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, শোনো, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বাড়িয়ে দেব। আর যদি তোমরা শুকরিয়া আদায় করতে ব্যর্থ হও, আমি আল্লাহ তোমাদেরকে আযাব দিব। জোরে বলেন নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়িয়ে দিবেন, না আদায় করলে আল্লাহ শাস্তি দিবেন। বলতে পারেন কি শাস্তি দিবে? খোলেন কোরআনুল কারীম সূরা নাহল 16 নম্বর সূরা 14 নম্বর পারা 112 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যেই জাতির লোকেরা আমার শুকরিয়া আদায় করতে পারে নাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারে নাই, আমি তাদেরকে একটা শাস্তি দিয়েছিলাম। সেই জাতির কথা তুলে ধরে আল্লাহ বলছেন, ওদেরকে যেই শাস্তি আমি দিয়েছিলাম, লিবাসাল জুই ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ বলছেন, আমি তাদেরকে ভয় এবং ক্ষুধার পোশাক পরিয়ে দিয়েছিলাম। জয় বলুন নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়িয়ে দিবেন, না করলে আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ শুকরিয়া আদায় করলে কি লাভ হবে? 2 নম্বর লাভ হবে, আপনি এক একবার আল্লাহ শুকরিয়া আদায় করবেন, তাকবীর পড়বেন, তাহমিদ পড়বেন, তাহলিল পড়বেন। এক একবার পড়ার কারণে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এক একটা গাছ রোপণ করে দিবে। 250 গ্রামের সুবহানাল্লাহ বলেন নাই। আপনি আল্লাহ শুকরিয়ামূলক একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ নবী কি বলছেন? জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা করে গাছ রোপণ করবেন। দলিল কি? দলিল তিরমিজি 3462 নম্বর হাদিস। ইমামে তিরমিজি হাদিসটি নিয়ে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি, তিনি বলছেন আমি মেরাজের রাত্রিতে গেলাম, যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আমার দেখা হলো। তিনি আমাকে দেখে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরি উম্মাতাকা মিন্নি সালাম, আমি আপনার উম্মতদেরকে সালাম দিলাম, আপনি তাদেরকে পৌঁছিয়ে দিবেন। এটা কি ডক্টর ইউনূস আপনাকে সালাম দিল? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহর নবীকে যে আপনার উম্মতকে আমি ইব্রাহিম আমার সালাম পৌঁছিয়ে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম সালাম দিলেন। একটু মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কিন্তু বলতে হবে। সেই 29শে অক্টোবর থেকে আমাদের সফর চলছে। নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি ও প্রায় যায় যায় ভাব। আপনারা যদি আগ্রহ একটু দেখেন আমি ভালো করে বলতে পারবো। প্রত্যেকদিন একই খাবার খেলে ভালো লাগে না খারাপ লাগে? আমাদের প্রত্যেক দিন ওয়াজ করা লাগে, প্রত্যেক দিন বলা লাগে। আপনারা আগ্রহ ভালো দেখালে আমি ভালো করে বলবো, আর যদি আগ্রহ ভালো দেখতে না পারি আমিও সময় কাটানোতে থাকবো। কথা বোঝেন নাই? একটু জোরে সোরে বলবেন তো।
ইব্রাহিম আলাইহিস সালাম সালাম দিলেন, দেওয়ার পরে বললেন আপনার উম্মতকে সালাম জানিয়ে দেবেন এবং তাদেরকে একটা খবর দিয়ে দেবেন যে আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের মাটিগুলো হচ্ছে পবিত্র, জান্নাতের পানি খুব সুমিষ্ট, তবে এই জান্নাতের কিছু কিছু জায়গা ফাঁকা আছে, আপনার উম্মতদেরকে পড়তে বলবেন এই ফাঁকা জায়গাগুলোতে গাছ রোপণ করতে হয়। আর এই গাছগুলো হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এক একবার বান্দা পড়বে আর তার জন্য জান্নাতে এক একটা করে গাছ লাগানো হবে। তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করলে লাভ আছে তো? জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রহমাতুল লিল আলামিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি বাশীর, যিনি নাযীর, যাকে আল্লাহ কোরআনে বলেছেন সিরাজাম মুনির, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দরজাকে করেছেন পূর্ণ, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাযিল করে করেছেন সম্পূর্ণ। তিনি হলেন আমাদের সম্মানিত নবী এবং রাসূল, তিনি হলেন মুহাম্মদ। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর উপরে দরুদ পড়লে অনেক লাভ রয়েছে। আমাদের আলফিরোজ ভাই বলে গেছেন, আরেকটা লাভের কথা আমি আপনাকে বলে নেই। আপনি এখানে আল্লাহর নবীর উপরে দরুদ পড়বেন, এই দরুদটা আল্লাহর নবীর কাছে সরাসরি পৌঁছিয়ে দেওয়া হবে। আবু দাউদ 1531 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। আল্লাহ নবী বলছেন শোনো দুনিয়ার মানুষ, তোমরা জুমাবার তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমাবার এই দিন তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে। বেশি বেশি দরুদ এজন্যই পড়বে, তোমাদের দরুদগুলো আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পৌঁছানো হয় নাকি আল্লাহর নবী নিতে আসে? জোরে বলেন, দরুদ পৌঁছানো হয় নাকি আল্লাহর নবী নিতে আসে? একদল বিশ্বাস করে দরুদ পৌঁছানো হয় না, ওরা আল্লাহর নবীকে এই জায়গাতে তুলে আনে। জোরে বলেন আছে না নাই? চিনেন তারা কারা? তুমি যে নূরের নবী নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই বলে সালাম দিয়ে নবীকে টেনে তুলে আনে। জোরে বলেন চিনেছেন? আল্লাহর নবী আসে নাকি দরুদ যায়? দলিল 914 নম্বর হাদিস ইবনু হিব্বান, 1282 নম্বর হাদিস নাসাই। আল্লাহর নবী বলছেন, তার একদল, আল্লাহর নবী বলছেন আল্লাহর একদল ফেরেশতা আছে যারা জমিনে ঘোরে, এদের কাজই হলো ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, তারা আমার সালামগুলো এনে আমার কাছে পৌঁছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
জবান খুলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি ভূমিকাতে বেশি কথা টানবো না, সময় অল্প, তাড়াতাড়ি বলতে হবে, আমারও দূর সফর আছে, স্টেজ থেকে নেমেই সেদিকে আমাকে দৌড় দিতে হবে। এই জন্য আমি আপনাদেরকেও বেশি কষ্ট দেব না, আমিও বেশি কষ্ট নেব না। অল্প সময় আমাকে যে টপিক দেওয়া হয়েছে, জবানের গুনাহ, জবানের পাপ, এর উপরে আমি কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। কোরআন হাদিস থেকে কথা বলবো, শুনবেন নাকি সুর দিয়ে সুন্দর করে দিয়ে একটা টান দিয়ে চলে যাব? ওইটা করলে বেশি ভালো হবে, আপনারাই রায় দেন। কোরআন হাদিস শুনবেন ভাইজান, কোরআন হাদিস তো শুনবেন, আবার জাল হাদিস শোনা যাবে না। বাংলাদেশের এই ময়দানগুলো, এই মাহফিলগুলোতে এমন সুর দিয়ে টান দিয়ে ওয়াজ করে, টানের পাগল মানুষ, কিন্তু কি ধরে যে টান দিল, ও কি জাল হাদিস নাকি সহিহ হাদিস, ওইটা দেখার দরকার নাই। খালি পাবলিক দেখছে টান দিছে একখান, দারুণ টান। জোরে বলেন আছে না নাই? 154 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহ, আল্লাহ নবী বলছেন, ইয়াকুনু ফি আখির জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া ইয়াফতিনুনাকুম। আল্লাহ নবী বলছে, শোনো, তোমাদের মধ্যে এরকম কিছু লোক অচিরেই আবির্ভাব ঘটবে, যারা হবে দাজ্জালের মতো, যারা হবে মিথ্যুকের এক নম্বর মিথ্যুক। ওরা তোমাদেরকে এমন কথা বলবে, আনতুম, তোমরাও কোনোদিন শোনো নাই, ওয়া আবাউকুম, তোমাদের বাপদাদারাও কোনোদিন শোনে নাই, ফাইয়াকুম, তোমরা ওদের থেকে দূরে থাকো, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের কাছ থেকে তোমরা দূরে থাকো, তাদেরকে তোমাদের কাছ থেকে দূরে রাখো, লা ইউদিল্লুনাকুম, ওরা যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, ওয়া ইয়াফতিনুনাকুম, আর ওরা যেন তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে না পারে। তাহলে যে সে কথা শুনলেও হবে না, কোরআন হাদিস থেকে কথা শুনতে হবে। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, এই ময়দানগুলো থেকে এমন কথাবার্তাগুলো বলে যেগুলো মানুষরা গিয়ে বাসায় আমল করে। অনেক জাল হাদিস বলা হয়, তার মধ্যে অন্যতম একটা জাল হাদিস হলো, বাবা মা ওয়াজ করতে গিয়ে হুজুর বলছে, এক একবার মায়ের দিকে তাকালে, নেক নজরে তাকালে একটা কবুল হজের নেকি হয়। জোরে বলেন, এরকম একটা হাদিস আমরা এই মাহফিলগুলো থেকে শুনতে পারি কি পারি না? মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়। বাইহাকির মধ্যে একটা হাদিস রয়েছে যার সনদ অনেক বেশি পরিমাণে দুর্বল, কোন মুহাদ্দিসের মতে দাঈফে জিদ্দান, কোন মুহাদ্দিসের মতে মাওযু, জাল পর্যায়ের হাদিস। হুজুর বলছেন আপনি বাসায় গিয়ে খালি মার দিকে তাকাচ্ছেন, তাকালেই কবুল হজ, তাকালেই কবুল হজ, এতই সোজা। হুজুর হাদিস বলে তাহকিক করার সময় নাই, হুজুর গান বানাইছে, তোরা চাঁদ তোরা দেখবি যদি খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর, তোরা দেখবি যারা খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর। মায়ের দিকে চাইলে ছেলের, মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজাক বর, আপন মায়ের দিকে নজর কর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
আমার ভাইরা, মায়ের দিকে তাকিয়ে হুজুর ওয়াজ করে দিছে, তাহকিক করার সময় নাই, হুজুর গানও বানাইছে। আমি হুজুরের গান পাল্টায় দিছি। আমি বলছি, তোরা চাস যারা জান্নাতে ঘর, আপন মায়ের সেবা তোরা কর, তোরা চাস যারা বেহেশতে ঘর, আপন মায়ের সেবা তোরা কর। এখন ঠিক আছে না নাই? আপন মা না শাশুড়ি আম্মা? জোরে বলেন না, আপন আম্মা না শাশুড়ি আম্মা? কতগুলো আছে মারে মা বলে ডাকে না, শাশুড়ি বাড়িতে গিয়ে শাশুড়ি আম্মাকে খালি কয় আম্মা আম্মা আম্মা। শাশুড়ি করে কি জামাই না মৌমাছি, মুখ দিয়ে খালি মধু পড়ে। মোটর সাইকেল পাওয়ার লোভে তো শাশুড়ি আম্মা করছে, যে সুন্দর করে আম্মা ডাকে, ওরে দুই চাকা নয় দে, ওরে এটা চার চাকা দে, যা আছে কপালে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আপন মা না শাশুড়ি আম্মা? তোরা চাস যারা জান্নাতে ঘর, আপন মায়ের সেবা তোরা কর, তোরা চাস যারা বেহেশতে ঘর, আপন মায়ের সেবা তোরা কর। মায়ের রাজি থাকিলে আল্লাহ রাসূলে বলে, হায়াত রিজিক বৃদ্ধি পাবে দলিল হাদিসে। আরে ওই মায়েরই কদম তলে, ওই মায়েরই চরণ তলে আছে ছেলের বেহেশত ঘর, আপন মায়ের সেবা তোরা কর, তোরা চাস যারা জান্নাতে ঘর, আপন মায়ের সেবা তোরা কর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, চলেন আমরা আলোচনার দিকে চলে যাই। মা বোনেরা তো আছে, মা বোনদের জন্য আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। মা বোনদের অনেক উপস্থিতি অনেক বেশি, আমি জানি এলাকার অনেক মা বোনেরা এসেছেন, আমার এলাকারও অনেক মা চাচিরা এসেছেন। আমার ভাইরা, মহিলাদের জন্য আলোচনা করার চেষ্টা করব ভিন্নভাবে, তবে জবানের গুনাহ এটা পুরুষদেরও হয় মহিলাদেরও হয়, তাহলে দুইজনের জন্যই হয়ে যাচ্ছে আলোচনা, কি বলে হচ্ছে না? তারপরেও যদি আমি সুযোগ পাই তাদের জন্য একটু ভিন্ন করে ওয়াজ করব, কারণ তাদের জন্য ওয়াজ করা দরকার। ওরাই আমাদের দেশে বারবার নির্বাচিত সরকার ক্ষমতায় আসতেছিল বারবার, আর আপনাকে আমাকে সংসারে জ্বালায় পোড়ায় এতদিন করে দিছে সরকার, সহ্য করবে কত আর, ছিঁড়ে গেছে অনেক যুবকের মাথার তার। এই জন্য ওদের জন্য একটু বেশি করে ওয়াজ করা দরকার। জোরে বলুন ঠিক কিনা? আমি তাদের জন্য ওয়াজ করব, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন, নাকি কষ্ট হয়ে যাবে। আরেকটা কথা মনে পড়লো, মা বোনদেরকে বোঝানো জোরে বলেন সহজ না কঠিন? আমার বিয়ে হয় নাই ভাই, এই জন্য আপনাকে জিজ্ঞেস করছি, যাদের বিয়ে হয়েছে তারা একটু বলেন, মহিলাদের বোঝানো সহজ না কঠিন? কথা সত্য না? বলবেন হুজুর বিয়ে করেন নাই কেমনে জানেন? গায়ে জ্বর আসলে যে গা গরম হয়, এ জানার জন্য কি গায়ে জ্বর আসতে হবে? বোঝা যায় না যে জ্বর আসলে এমনি গা গরম হয়? তো বোঝানো যে কঠিন তার একটা নমুনা দেই। মহিলাদেরকে যদি ওয়াজ করি স্বামীর খেদমত করে, কতক মহিলা বলবে আমার স্বামীর চাইতে খারাপ স্বামী এই জয়পুরহাট জেলাতে একটাও নাই। নেন এবার কোন দিক দিয়ে ওয়াজ করবেন করেন।
আমার স্বামীর চাইতে খারাপ স্বামী একটা ওই জয়পুরহাট জেলাতে নাই। মা বোনেরা শোনেন, কোরআন হাদিসের সামনে বাহাদুরি করে সিনা টান করে আপনি নারী হন আর পুরুষ হন আসবেন আর একটা ভাব দেখিয়ে চলে যাবেন, কোরআন হাদিস মানবেন না, আপনি কিন্তু আল্লাহর দরবারে ছাড় পাবেন। জোরে বলে পাওয়া যাবে? জোরে বলেন পাওয়া যাবে? যাবে না আম্মাজিরা। সুতরাং কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলা হবে আপনারাও আমল করার চেষ্টা করবেন, বাহাদুরি দেখায় কোনো লাভ। এজন্য আমি বলি, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। কষ্ট হচ্ছে আপনাদের? ভাই মন নাকি খারাপ আছে, দেখি কেমন আপনার মন খারাপ থাকে, দেখা যাক, অসুবিধা নাই। আমাকে রাতের 11:30 12টার দিকেও স্টেজ দেয় ময়মনসিংহের দিকে গেলে, তাও 2টা পর্যন্ত মানুষ কেমনে থাকে আমি জানি না। আমার মাহফিলে আসবেন, আমার সামনে কথা শুনবেন আর মন খারাপ করে থাকবেন, হবে না। কোরআন হাদিস কথা শোনেন তাও শোনাবো, মনও আপনার খারাপ হতে দেব, এটা বলে সামনে যায়। বলবো নাকি বলবো না? মাইয়া বাহাদুরি করিস না। আলহামদুলিল্লাহ আমাদের সাহেব চলে এসেছে, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। আমার ভাইরা, জবানের গুনাহ, একটা হাদিস, একটা আয়াত আর একটা হাদিস বলে আমি আলোচনা শেষের দিকে যাচ্ছি। কোরআন আল কারীম সূরা আহজাব 33 নম্বর সূরার 70 নম্বর আয়াত, জি 33 নম্বর সূরার 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছেন, হে ঈমানদার বোনেরা, তোমরা সঠিক কথা বলো, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। আমাদের সম্মানিত উস্তাদ চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জবান থেকে আমি নিজেও শুনবো, আপনারাও শুনবেন। আল্লাহ যেন শুনে আমাদেরকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আমি পরবর্তীতে আমি আপনাদের এলাকারই ছেলে, ভিন্ন কোথাও এই আলোচনাটা করব। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসে একত্রিত করুন, বলেন আমিন। এ বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।